৪৫ জনের নাম উল্লেখ করে আরও অজ্ঞাতনামা ৫০ জনের বিরুদ্ধে নরসিংদী জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে হত্যা মামলা। নরসিংদী থেকে CNW news টিভির প্রতিনিধি মোহাম্মদ মাসুদ মিয়ার পাঠানো ভিডিও চিত্র দেখুন বিস্তারিত। ২৮/৮/২৪ ইংরেজি তারিখে রোজ বুধবার নরসিংদী শিবপুর সিআর আমলে আদালতে মোহাম্মদ আরিফ নামে একজন বাদী হয়ে সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে একটি হত্যা মামলা দায়ের করেন। বাদীর বিবেক ড্রাইভার মোহাম্মদ সুজন ১৮ থেকে ১৯/৭/২৪ ইংরেজি তারিখ বৈষ্ণব বিরোধী ছাত্র আন্দোলনে অংশগ্রহণ করেন এবং অবৈধ স্বৈরাচার সরকারের গুলিতে নিহত হয় এবং ৩০২ ধারার মামলা এফআইআর করা হয়।
অবৈধ সরকারের গুলিতে সে মারা যায়। ওই মারাটা ঘটনা করে আজকে এখানে একটা হত্যা মামলা দায়ের হয়। এটা সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালত, মেহেদী স্যারের আদালতে হয় এবং আমরা ছিলাম, বাদী আসছে, প্রত্যক্ষ সাক্ষী আছে, আমরা ন্যায় বিচারের পক্ষে আছি, ন্যায় বিচারের পক্ষে থাকবো। বিজ্ঞ আদালতের আদেশ বলে বিচার হবে, যা হবে আদালতের মাধ্যমেই হবে। এবং বিজ্ঞ আদালত সন্তুষ্ট এই মামলাটি এফআইআর জন্য শিবপুর থানাকে আদেশ দেয়।
আসামি কত জন?
আসামি ছিল ৪৫ জন এবং অজ্ঞাতনামা ছিল আরও ৫০ জন।
এটা কি রাজনৈতিক কোনো মামলা?
হ্যাঁ, রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত মামলা। সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট মেহেদী স্যারের আদালতে একটি হত্যা মামলা দায়ের হয়। এটা শিবপুরের একজন বিভাটেক ড্রাইভার ছিল, সে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে সে অংশগ্রহণ করছিল। বিগত ১৯/৭/২৪ তারিখে, তার নাম সুজন, সে পুলিশের গুলিতে মারা যায়। তো তার ড্রাইভার, সে ছিল ড্রাইভার এবং তার যে মালিক মোহাম্মদ আরিফ মিয়া বাদী হয়ে আজকে একটা মামলা দায়ের করেন। ওই মামলার ধারা হচ্ছে ৩০২। এই মামলায় প্রত্যক্ষ আসামি হচ্ছে ৪৫ জন এজাহারভুক্ত এবং আরও বাকি ৫০ জন হচ্ছে অজ্ঞাতনামা আসামি আছে। বিজ্ঞ আদালত সন্তুষ্ট হয়ে এই মামলাটি এফআইআর আদেশ দেন, শিবপুর থানাকে এফআইআর আদেশ দেন। প্রত্যেকটি বাদীরই সাংবিধানিক অধিকার, যেহেতু মারা গেছে, এটা মৃত্যুবরণ করছে, এটা হত্যা মামলা, এটা বিচার হবে এবং প্রত্যেকটা মানুষেরই সঠিকভাবে আইন করার অধিকার আছে। এই উদ্দেশ্যে আমরা এই মামলাটি দায়ের করছি। এখানে আমাদের নরসিংদী কোর্টে অনেক সিনিয়র আইনজীবী ছিল, আমরা ছিলাম, সবার সম্মতি এই মোকদ্দমাটি দায়ের হয়।
আচ্ছা, এখানে স্থানীয় আসামি কে কে ছিল আর কি?
স্থানীয় আসামি সাবেক প্রাইম মিনিস্টার শেখ হাসিনা ছিল এবং সিরাজ মোল্লা সহ আরও ৪৫ জন, সবার নাম আমার এই মুহূর্তে খেয়াল নাই, এবং অজ্ঞাতনামা আরও ৫০ জন আছে।
আপনার নামটা কি?
আমার নাম মামুন।
পদবি?
অ্যাডভোকেট মামুন।